বলেছি? কি কথা বলেছি? যে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। আমরাও যে সমস্ত প্রার্থীদেরকে দাঁড় করাচ্ছি যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন, যথেষ্ট বলতে জানে, সামাজিক জ্ঞান থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে রাজনৈতিক জ্ঞান আছে, যাদেরকে আগামী দিনে নির্বাচিত করে আপনারা যদি সহযোগিতা করে পার্লামেন্টে পাঠান, তারা আপনার অধিকারের কথা, এই দশ লক্ষ থেকে বেড়ে পনেরো লক্ষ হয়ে গিয়েছে, এখানকার মানুষের অধিকারের কথা পার্লামেন্টে গিয়ে বলবে। ঠিক যেভাবে আমি ভাঙড়ের মানুষ সহ রাজ্যের মানুষের কথা বলি। আপনারা হয়তো জানানো হয় না, টিভি নাই, আমি কি কথা ভাঙড়ের জন্য বলিনি? শিক্ষা প্রতিষ্ঠান, লাইব্রেরি বন্ধ, ভাঙড়ের স্পোর্টস কমপ্লেক্স থেকে শুরু করে ভাঙড়ের যে কাঠের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ, রাস্তাঘাট থেকে শুরু করে নতুন স্কুল থেকে শুরু করে টিচার স্কুলের টিচার ছাত্র রেশিও মেনটেন থেকে শুরু করে আপনার হিমঘর থেকে শুরু করে আনুষঙ্গিক বাস রুট থেকে শুরু করে নতুন বাস সহ একাধিক বাস বাড়ানো সহ ভাঙড়ের মানুষের আর্থ সামাজিক জীবন কিভাবে ডেভেলপ করে তার কথা বলে দিয়েছি অলরেডি। ওরা আমার সাথে পেরে উঠতে পারছে না, তো পেরে উঠতে পারছে না। ওরা কি দাগাচ্ছে, শুধু বিজেপি বিজেপি দালাল বলছে, কিন্তু Nawsad Siddiqui ভিতরে যে যে কথা বলেছে সেই কথাগুলো একবার বলুক না, সে কথাগুলো বাইরে আসলে আমার মনে হয় ISF ছাড়া অন্য জায়গায় সাধারণ মানুষ আর ভোট দেবে না। এটাই এটাই দেবে না, কারণ যদি একটা নিয়ে এত কথা বলতে পারে ভিতরে, এই আপনারা নদীমাতৃক এলাকার মানুষ, উপকূলের মানুষ, প্রায় বছরে ঝড় হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, নোনা পানি ঢুকে যাচ্ছে আপনাদের চাষযোগ্য জমিতে, পুকুরে চলে আসছে, ধ্বংস হয়ে যাচ্ছে সবগুলো। ক্ষতিপূরণ আপনারা যথার্থ পাচ্ছেন? কিন্তু আমার প্রশ্ন, ক্ষতি এই হচ্ছে কথা, কেউ খেয়ে নিচ্ছে মানে, তো প্রশ্ন আমার, আমরা কেন প্রতি বছর আমাদের বাঁধ ভাঙবে ভাই? এই বাঁধটাকে কি দীর্ঘকালীন এই সমস্যাকে সমাধান করা যায় না? আপনাদের হয়ে বিধানসভার মধ্যে আমি বলেছি, এবার আপনাদের হয়ে পার্লামেন্টে গিয়ে চিৎকার করবেন অজয় কুমার দাস যদি আপনারা ভোট দেন। কি কথা বলেছি? কি কথা বলেছি? যে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, থুতু দিয়ে আটা ছানলে হবে না, বালির বস্তা দিয়ে বাঁধ আমাদের দরকার নাই, সিমেন্টের বাঁধ নির্মাণ করো, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করো, বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করো, তাহলে আমার এই উপকূলবর্তী অঞ্চলের বাপেদের, মায়েদের, ভাইদের এই দুর্যোগের সম্মুখীন হতে হবে না। বিধানসভায় বলছি, কর্ণপাত করছে না, কিন্তু কানে ঢুকছে। আমরা যদি লোকসভার মধ্যে পাঠাই, যদি আমরা যদি দিল্লিতে পাঠাই, আমাদের আওয়াজ যেমন পশ্চিমবাংলার বিধানসভাতে উঠছে, ঠিক একই আওয়াজ তখন দিল্লির লোকসভার মধ্যে উঠবে, তখন বাধ্য হবে ওরা করতে।
আমরা এরকম প্রার্থী পাঠাবো, আপনাদের সমস্যার কথা সেখানে তুলে ধরবে। আপনারা এই কথাগুলো মানুষের কাছে গিয়ে বলুন। তাই আপনাদের যেটা ফিরে আসি, আপনাদের কাজটা কি হবে? মানুষের কাছে পৌঁছে যাওয়া। আমরা যে ইশতেহার করছি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যান। একটা বিধায়ক সরি একজন আমাদের পক্ষ থেকে দাঁড়িয়েছে, ইনি কি এই পনেরো লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারবে? যত বাড়ি আছে সবার বাড়িতে যেতে পারবে? সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে ইনার ইনার শ্যাডো, ইনার ডেমো কারা আছে? আপনারা। অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়ের ডেমো কারা, ড্যামি কারা? আপনারা। তাহলে এনার বক্তব্য, ISF এর বক্তব্য, আপনারা কাঁধে দায়িত্ব তুলে নিয়ে গিয়ে বাড়িতে বাড়িতে আপনারা আজ থেকে ছড়িয়ে পড়ুন। যে যার এলাকায় বুথে চলে যান। মালিক ভাই যে কথা বলেছে সেগুলো মাথায় রাখবেন। অবশ্যই সেগুলো আমাদেরকে বসে এ করতে হবে। ব্লক ভিত্তিক যখন আমরা আবার এই কর্মী সম্মেলন করব, তখন অঞ্চল নেতৃত্বরা আসবে একে একে, তখন আমি তো আর থাকবো না, মানে নেতৃত্বরা থাকবে, সেখানে তো বলবেন। আপনারা একটা বুথে ধরুন না, আমাদের পনেরো জনের একটা কমিটি আছে, একটা বুথে কত বাড়ি আছে ভাই? তিনশো, খুব বেশি হলে তিনশো বাড়ি আছে। ঠিক পনেরো জনের কমিটি ভাগ করে নেন, কেউ দশটা বাড়িকে দায়িত্ব নিক, কেউ আটটা বাড়ির দায়িত্ব নিক, কেউ কুড়িটা বাড়ির দায়িত্ব নিক। এই কুড়িটা বাড়িকে বোঝানোর দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি। দায়িত্ব ছিল না আপনারা। এখন কে সভাপতি, কে সম্পাদক, কে ব্লকের প্রেসিডেন্ট, কে জেলা প্রেসিডেন্ট, এখন কেউ নয়। এখন আপনি দায়িত্বশীল একজন পার্টির দায়িত্বশীল লিডার। মালিক ভাই আপনাদের জেলার সভাপতি, ঠিক কথা, কিন্তু মালিক ভাইকে এখন আপনাদের এই মথুরাপুরের, আমরা আমাদের নজরে মথুরাপুর আছে, জয়নগরও আছে, আরো আছে। যেহেতু আমাদের মাস্টার সাহেব আমাদের সাথে একদম নতুন, আমাদের মেঘনাথ বাবু ওখানে আছেন, পুরাতন লোক, সেই জন্য আমরা মালিক মালিক সাহেবকে আপনাদের জন্য স্পেশাল অবজারভার করেছি, উনি এখানে সব থেকে বেশি সময় দেবেন। তো ইনি সর্বোচ্চ এখানকার পার্টির পদাধিকারী এখানে থাকছেন। কিন্তু আজকে ইনি জেলা প্রেসিডেন্ট নয়, কোন জায়গায় আমরা রাখতে চাইছি নাকি অবজারভার। তো আপনারা যারা যে পদে আছেন সে পদেরটা ভোটের পরে আবার বিবেচনা আলোচনা হবে পারফরমেন্সের বেসিসে। কিন্তু আপনারা এখন প্রত্যেকের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে যে আমাকে তো এই দশটা বাড়ি ছেড়ে দাও, আজ থেকেই বুথে চলে যান, বুথের লোক দায়িত্বশীলদের সাথে আলোচনা করুন যে এই দশটা বাড়ি আমাকে ছেড়ে দাও, ওই পাঁচটা বাড়ি তুমি দায়িত্ব নাও, ওই পাঁচটা বাড়ি আপনি দায়িত্ব নিন, বাড়ি ভাগ করে নিন। এখন থেকে তাদের সাথে আমরা যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, আমরা কেন কন্টেস্ট করতে এসেছি, কিসের জন্য এসেছি, নিশ্চিতভাবে বুঝতে পারছেন, জানতে পারছেন, আমাদের বক্তব্য শুনছেন, আমরা ম্যানিফেস্টো দেবো সেটাও পৌঁছাবেন। কিন্তু যতটুকু বলছি এখন থেকে তাদের সাথে গিয়ে তাদেরকে এটা বোঝান। আশা করছি যদি চ্যালেঞ্জে আসে, প্রার্থীর ওয়েট, ওরা বলে না চমক, কিসের চমক? সোনা লাগিয়ে আসতে হবে নাকি গায়ে, না ডায়মন্ড লাগিয়ে আসতে হবে? কিসের দরকার? শিক্ষাগত যোগ্যতা, কতটা সামাজিক, কতটা রাজনীতি সম্পর্কে সচেতন, কতটা মানুষের সাথে থাকতে পারবে, সেইগুলো নিয়েই তো একটা মানুষের মূল্যায়ন করতে হয় নাকি? না শুধু শিক্ষা নিয়ে করতে হবে, না শুধু সিনেমা করে বলে করতে হবে, না শুধু গায়ক বলে করতে হবে, না শুধু ভালো ছক্কা মারতো বলে করতে হবে, ওরকম না। সমগ্র বিষয়টা নিয়ে একজনকে মূল্যায়ন করতে হবে। তো সমগ্র বিষয়ে মূল্যায়নে যদি চ্যালেঞ্জ আসে, আমরা বুক ঠুকে বলতে পারবো আমরা যে সমস্ত প্রার্থীদেরকে দিয়েছি আমাদের ধারে কাছে অন্যরা খুঁজে আসতে পারবে না। কিন্তু হ্যাঁ, আমাদের যেটা অভাব সেটা হচ্ছে কি, ওদের মতো অত মেকানিজম নাই আমাদের। কর্মী সম্মেলন হচ্ছে, দশ লাখ টাকা খরচ করে বিশাল প্যান্ডেল করে ওর মধ্যে এসি লাগিয়ে দিয়ে খাবার দাবার অ্যারেঞ্জ করে, ভাই ওই টাকা আমাদের নাই। আমরা নিজেদের গাঁটের টাকা দিয়ে দু দশ বিশ টাকা করে চাঁদা তুলে আমরা পার্টি করছি, তাই তো নাকি? এখানে যারা এসেছেন বিরিয়ানির প্যাকেটও কাউকে দেওয়া হয়নি, উল্টে নিজের গাড়ির তেল খরচ করে আমরা এসেছি। তো আমাদের কেন এসেছি, এটা কি সার্থক করতে হবে, এই আশাটাকে সার্থক করতে হবে। যদি আপনি এখানে এসে এই সময় এখানে দিয়ে যদি আপনার আগামী দিনে যদি কংক্রিটের বাঁধটা আমরা নির্মাণ করতে পারি, তাহলে আমাদের এখানে আশা সার্থক হবে। এখানে এসে যদি আমাদের মিড ডে মিলের বাচ্চাদের খাবারের পরিমাণটা বাড়াতে পারি, তাহলে আমাদের এই আশাটা সার্থক হবে। আমরা এখানে এসে যদি আমার কৃষক বন্ধুদের মাসিক গড় আয়টা বাড়াতে পারি, আমাদের আশাটা সার্থক হবে। এখানে এসে যদি আমরা নাগরিক অধিকার সুনিশ্চিত করতে পারি, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে ধর্মচরণ থেকে শুরু করে সবটাই আমাদের মৌলিক অধিকার থেকে শুরু করে নাগরিক অধিকারটা সুরক্ষিত করতে পারি, তাহলে আমাদের আশাটা সার্থক হবে। এবার আপনাদের বলতে পারে, আপনারা যখন প্রচারে যাবেন তৃণমূলী বন্ধুরা বা বিজেপিরা, তোরা বিজেপি বলছে নাকি আবার মোদি আসবে। মোদি যদি আবার আসতে চায় তাহলে এত তাড়াতাড়ি এই দুটো মুখ্যমন্ত্রীকে জেলের মধ্যে ভরে রেখেছে কেন? যদিও তাদের প্রতি আমার কোনো মানে হেমন্ত সোরেনজির প্রতি আমার সমবেদনা আছে, কেজরিওয়ালজির প্রতি আমার কোনো সমবেদনা নাই। কারণ বিগত দিনে দেখেছি বিজেপি সরকার যে সমস্ত প্রকল্পগুলো এনেছিল, এই কেজরিওয়ালজি সেটাকে এক প্রকার সমর্থন করেছে। সুতরাং সমবেদনা নয়, আইন বহির্ভূত কাজ করছে বলে সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপিকে, বিজেপিকে ধিক্কার জানাচ্ছি। তবে আপ বা কেজরিওয়ালজির জন্য আমার একটু সমবেদনা নাই, অন ক্যামেরা বলছি আমি। হ্যাঁ, হেমন্ত সোরেনজির জন্য আমার সমবেদনা আছে, কারণ উনিও পিছিয়ে বর্গের, আমিও পিছিয়ে বর্গের। ওনার যে অন্যায়টাকে আমরা দেখেছি, যে সেই অর্থে আমাদের রাজ্যের তো পুরো ক্যাবিনেটকে জেলে রাখা দরকার ছিল, কিন্তু হেমন্ত সোরেনজি হচ্ছে পিছড়ে বর্গের, এই জন্য অনেকের কষ্ট হচ্ছে। উনি ওনার গায়ে একটু গন্ধ হচ্ছে, আমার এমন গায়ে গন্ধ, আমরা কিছু করলে অনেকের চোখটা ফেটে বেরোয়। ঠিক হেমন্ত সোরেনজির কিছু করেনি, যতটুকু করেছে না করেছে তার প্রতি তার সাথে অন্যায় হচ্ছে। আইন প্রতি বিশ্বাস ভরসা রাখি আমরা, আমরা হেমন্ত সোরেনজির খুব তাড়াতাড়ি জামিন পাবে, সেটা আমাদের ভরসা। কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রীর সাথে যে অন্যায়টা হয়েছে এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রীকে আমরা সহানুভূতি জানাচ্ছি না, কারণ তার বিগত দিনের রেকর্ড, যে রেকর্ডটি করেছে বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, দিল্লির দাঙ্গার সময় কোথায় ছিল?